হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম বারো কেজি গ্যাসের বোতল, বেক্সিমকো আছে, ওমেরা আছে, বসুন্ধরা আছে। দেখতে পাচ্ছেন বসুন্ধরা এলপি গ্যাস লিমিটেড, এখানে কিন্তু সিলগালা করা আছে। এরকম অবশ্যই সিলগালা করা থাকবে, সেরকম বোতল কিনবেন। তারপর আছে যমুনা গ্যাস, দেখতে পাচ্ছেন যমুনারও সিলগালা করা আছে, টিএমএস আছে। তারপরে আপনার মেঘনা গ্রুপের ফ্রেশ গ্যাস আছে, দুবাই বাংলা আছে, ইউনিয়া গ্যাস আছে। এবং এটা একটি কোকারিজ দোকান, আমি গ্যাসের চুলা বিক্রি করি এবং গ্যাস বিক্রি করি। তো আজকে সব কোম্পানির সব কোম্পানির বারো কেজি গ্যাসের দাম কত, বসুন্ধরা কত, ওমেরা কত, তারপর আপনি রিউনি কত, দুবাই বাংলা কত, সবগুলা দেখাবো। তো প্রথম শুরু করি বসুন্ধরা দিয়ে। বসুন্ধরা বারো কেজি এলপি গ্যাস, এটা কিন্তু বোতলের ওজন তেরো কেজি লেখা আছে এবং দেখতে পাচ্ছেন সিলগালা করা আছে বসুন্ধরা এলপি গ্যাস বলে। তো আপনারা বসুন্ধরা গ্যাস বিশেষ করে কেনার আগে সব সময় দেখে নেবেন এরকম সিল, এরকম সিল আছে কিনা, বসুন্ধরা এলপি গ্যাস স্টিকার মারা আছে কিনা। কারণ হচ্ছে এই গ্যাস নিয়ে কিন্তু খুব সমস্যা আছে। গ্যাস হচ্ছে আপনার পাম্প থেকে ভরতেছে দশ কেজি নয় কেজি ভরে পাম্প থেকে মানে লোড করে নিয়ে বিক্রি করতেছে, আর কোম্পানি থেকে বিক্রি করতেছে এইভাবে স্টিকার মারে। কোম্পানি থেকে কেনা গ্যাসে কিন্তু বারো কেজি থাকবে, আর ওইগুলা কিন্তু বারো কেজি থাকবে না। আর বারো কেজি গ্যাস বুঝতে হলে কিন্তু আপনাকে ওজন করে নিতে হবে। তো এইটার দাম বসুন্ধরা বারো কেজি গ্যাসের দাম বর্তমান পড়তেছে চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি টাকা বারো কেজি গ্যাসের দাম, পাইকারি দামই হচ্ছে বসুন্ধরা চোদ্দোশো আশি টাকা। তারপরে দেখায় বেক্সিমকো গ্যাস, সেটা বেক্সিমকো গ্যাস বারো কেজি গ্যাসের দাম পড়তেছে পনেরোশো কুড়ি টাকা পাইকারি রেট। এটা কিন্তু পাইকারি রেট বললাম, পনেরোশো কুড়ি টাকা পাইকারি রেট। তো বেক্সিমকো বেচতেছি পনেরোশো পঞ্চাশ টাকা, আর বসুন্ধরা বিক্রি করতেছি পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা এরকম। তারপরে আছে ওমেরা, ওমেরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরিষ্কার চকচকে বোতল। ওমেরা বারো কেজি গ্যাসের দাম পড়তেছে চোদ্দোশো চল্লিশ টাকা, চোদ্দোশো চল্লিশ টাকা। এবং দুবাই বাংলা আছে, ইউনি আছে, ইউনির কিন্তু দাম কম, তেরোশো আশি টাকা, তেরোশো আশি টাকা বারো কেজি এলপি গ্যাসের দাম তেরোশো আশি টাকা। আর দুবাই বাংলা, এটা হচ্ছে দুবাই বাংলা, দেখেন ডিবি লেখা কি লেখা আছে, এলপি গ্যাস দুবাই বাংলা বারো কেজি গ্যাসের দাম তেরোশো নব্বই টাকা। এগুলার কিন্তু দাম কম। আর সবচেয়ে কম হচ্ছে টিএমএস, দেখতে পাচ্ছেন টিএমএস, এখানে স্টিকারে টিএমএস লেখা আছে।
তো টিএমএস গ্যাসের দাম বারো কেজি গ্যাসের দাম তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এবং ভিতরে আরও অনেক বোতল আছে। আপনার সব থেকে বারো কেজি গ্যাসের ভিতরে টিএমএসেরই দাম কম। এটা নতুন আইছে আমাদের খুলনা বিভাগে, মানে প্রত্যেকটা যে ডিলার আছে জেলা পর্যায়ে সেই ডিলারের কাছে পৌঁছাইছে। সারা বাংলাদেশে আশা করা যায় যাবে টিএমএস গ্যাস। গ্যাসটার রেজাল্ট কিন্তু খুব ভালো। তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর আছে ফ্রেশ গ্যাস, ফ্রেশ গ্যাসের দাম পড়তেছে তেরোশো নব্বই টাকা, তাও কিন্তু দাম বেশি। সবচেয়ে কম দামে পড়বে টিএমএস গ্যাস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।